হ্যালো বন্ধুরা, another my back to channel Mithun C vlog. কনা বলে আজরে বইয়ে দেখলে শতানে লারে, তো ফ্রিজ খুলে দিয়ে খাওয়ানো কিচ্ছু নাই, তো পাইয়া লাগছে একটা কাঁচা কফি। তো আমি বলছি কাঁচা কফিটা দিয়ে অনেক কিতা করতে হইব, তো আমি প্ল্যান করে লাইছি পকোড়া বানাইলাম। তো পকোড়া যাতে বানাম নিজেরটা নিজে করতে হইব, কেউ করে দিত না। তো ফার্স্ট করে লইয়া বইয়ে থেকে দাও আর সসম্যান, তো দাও কাটতাছি কাটে আর না বুঝছেন নি, দাও জায়গা আগে দৌড়াইয়া। তো মহিলার কাছ কি পুরুষে পারেনি, তো অনেক গপ গপ করে বড় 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 টুকরা করে কাটলাম, কাটতে সেটা দেখবেন না ইতান করিলাম পকোড়া করিলাম। তো অনেক ঘটনাটা হইলো গিয়ে, তো ওই আজারে বইয়ে দেখলাম শতানে লারে, তো অনেক কাটতে তো ওই বই অনেক কাটতে লাগছে, দেখছেন নি কত বড় বড় করে কাটতে লাগছি, কাটতে লাগছি অনেক বড় বড় করে, কিন্তু বুদ্ধি আছে আমার, কিন্তু আবার বড় বড় করে কাছে করে বুঝছেন নি, অনেক দিলাম মিক্সার, মিক্সারও দিয়ে করলাম আটটু গুঁড়া। তো বুঝছেন নি বুদ্ধিটা করতে আসে। তো ওই দেখেন দুয়ানের স্টাইল কিন্তু এক ট্যাং উর্ফে দিয়ে আরেক ট্যাং নিচে দিয়ে সেটা দুইয়া লাইতাছি। তো এটা লোক আমরা পুরুষরার কাজ বুঝছেন নি। তো এ দেখেন করে লাইতেছি, মিক্সারে দিতেছি ডুহাইয়া বড় বড় করে যেন হইলা লাইছি গরুর গরুর মতন করে। তো এখন দেখবেন দিলাম মিক্সারের ভিতরে গ্যান্ডের গ্যান্ডের করতে করতে সব করে নিয়ে দেখেন দিছি মিক্সার চালাইয়া, মানে এটা সহজ বুদ্ধি, কিন্তু এমন গুঁড়া করছি ওই দেখেন ওই এসাকা পুরা সাতু নে ক আর কি খাওয়ান যাবো, অনেক ধরুন চিপ্পা চিপ্পা লইতাছি নাম পকোড়া খাইয়ালো জন্মের পকোড়া আর খাইবি নি কইয়ালো। পুরুষরা কি আর ভারে বানায় তখন চাই মহিলার কাজ, তবু আমি লইছি। এই দেখেন দিয়ে দিতেছি চালের গুঁড়া, দিয়ে দিছি আগে একটু বেসন, এবার দিয়ে দিছি হালকা লবণ এবং দিয়ে দেবো হালকা একটু কালি জিরা।
আটটা নিচে নামাইতে না। হ্যাঁ। দে।
তারপরে কালি জিরার পরে আবার দিয়ে দেবো হালকা করে একটু না হলুদের গুঁড়া, এবং সব দিবেন আপনারা পরিমাণ মতো, যার যার পরিমাণ মতো তাতে দিবেন। দিয়ে সেটা এবার দিয়ে দেবো হালকা একটু মরিচের গুঁড়া, মানে হালকা হালকা সামান্য সামান্য মরিচের গুঁড়া দিয়ে দেবো। দিয়ে সেটা এবার দিয়ে দেবো হালকা একটু চিনি, চিনিটা একটু পরিমাণ মতো দিয়েন, কারণ বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। তো এবার পেস্ট কেটে লইতেছি, তো দাও দিয়ে দৌড় মারে এদিকে ভাতেরা মুতেরা এদিকে এদিকে, তো এক সেটা সব এক লগে ভালো করে মিক্সড করতেছি। তো পকোড়া তো বানাইতে হইব, যাতে দৌড়ছি বানাই সারুম, আর যার পকোড়া যে খাই সারুম, আর পকোড়া আপনারা দেখাই সারুম। তো এই দেখেন ভালো করে পকোড়া মিক্সড করে লাইতাছি। তো মিক্সড টিস্ট করে আমরা তেল দিছি চুলার ভিতরে গরম বয় সেটা বুঝছেন নি। তো এই দেখেন তেল দিয়ে দিছি চুলার গরম হইয়া, চুলার ভিতরে গরম হইতাছে তেল বাম্পার ভাবে। তাই এবং দিমন পকোড়া সাইডে একটা একটা করে এই দেখেন দিতেছি সাইডে চুলার ভিতরে, এবং একটা একটা করে অনেক সব দিমু সাইডা। তো সব দি সাইডে দিমু। তুই কইেন আমার পকোড়াটা হইছে নি আর নাহলে কেমনে বানান লাগে আপনারা কমেন্টে জানাইবেন। হ্যাঁ, তো আমি আমি যদ্দূরা পারছি আমার মর্জি মতো এদূরা করছি বুঝছেন নি, যদ্দূরা পারি এদূর আর কি তা করুন মন চায়। ওই শতানের জন্য লারে তুই রাইনা মাইন্দে সাইরা এই দেখেন প্লেটে করে লইয়া আইয়া বইয়েছি গা খাইতাম এবার, আবার খাদক বয়ে শুধু খাই মুয়ে খামু বুঝছেন নি, কেউ রাত দিতাম না। এই দেখেন শুরু করে দেবো ওখানে গ্যাপ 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 করে খানা। তো আমার পকোড়া বানানো হয়েছে নি না আরও সুন্দর করে পকোড়া বানান যে আপনারা কমেন্টে জানাইবেন এবং পেজটাকে ফলো করবেন। Thank you.